14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন মেয়ে যে ভুলটা করেছিল, এরকম ভুল যেন কোনো মেয়েই না করে। আর তাই আপনি যদি মেয়ে হয়ে থাকেন, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেক মেয়ে ভিডিওটা দেখে এরকম ভুল করা থেকে বেঁচে যাবে। একটা ছেলে আর একটা মেয়ে ছিল, তারা একে অপরকে অনেক বেশি ভালোবাসতো, তারা একসাথে কলেজে পড়াশোনা করত। এবার আমার কথাগুলো মেয়েরা একটু মন দিয়ে শুনবেন। একটা ছেলে আর একটা মেয়ে ছিল, তারা একে অপরকে ভালোবাসতো। তাদের সম্পর্ক হয়েছিল 2023 সালের মাঝামাঝিতে। তাদের সম্পর্কের মধ্যে মেয়েটা ছেলেটাকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু ছেলেটা ছিল মেয়েটার প্রতি খারাপ একটা চাহিদা, যেটা আপনারা ভালো করে বুঝতেই পারছেন। এইভাবে বলতে বলতে 2024 সালের ফেব্রুয়ারি মাসও চলে আসলো, আর এটাই ছিল তাদের দুজনের সম্পর্কের প্রথম ভালোবাসার দিবস। সেদিন ছিল ফেব্রুয়ারি 7 তারিখ, মানে রোজ ডে। আর সেদিন ছেলেটা কলেজে গিয়ে মেয়েটাকে একগুচ্ছ গোলাপ ফুল দিল, আর মেয়েটা একগুচ্ছ গোলাপ ফুল পেয়ে অনেক বেশি খুশি হলো। আর এরপর দিন ছিল 8ই ফেব্রুয়ারি, মানে প্রপোজ ডে। আর 8 ফেব্রুয়ারি ছেলেটা মেয়েটা কোচিং সেন্টারের সামনে গিয়ে মেয়েটাকে প্রপোজ করলো। আর তারপর দিন ছিল 9 ফেব্রুয়ারি, মানে চকলেট ডে। আর সেদিন ছেলেটা মেয়েটার জন্য কলেজে অনেকগুলো চকলেট কিনে নিয়ে যায়, আর মেয়েটা তখন অনেকগুলো চকলেট পেয়ে অনেক খুশি হয়েছিল। আর 10ই ফেব্রুয়ারি ছিল টেডি ডে। আর সেদিন ছেলেটা মেয়েটাকে ইমপ্রেস করার জন্য অনেক বড় একটা টেডি গিফট করে। মেয়েটা তখন টেডি পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। তখন মেয়েটা মনে মনে ভাবলো, ও হয়তো আমাকে অনেক বেশি ভালোবাসে, এজন্য প্রত্যেকটা দিন আমাকে উইশ করছে আর প্রত্যেকটা দিন আমার জন্য গিফট নিয়ে আসছে। আরে ভাই একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, আর তারপর দিন ছিল 11ই ফেব্রুয়ারি, সেদিন ছিল প্রমিস ডে। আর সেদিন ছেলেটা কলেজে গিয়ে মেয়েটার হাত ধরে বলল, হ্যাপি প্রমিস ডে, আমি তোমাকে প্রমিস করে বলছি, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। তখন মেয়েটা ধীরে ধীরে ছেলেটাকে আরো বেশি ভালোবাসা শুরু করলো। আর তারপর দিন ছিল 12ই ফেব্রুয়ারি, মানে হাগ ডে। আর সেদিন ছেলেটা মেয়েটার কাছে গিয়ে জড়ায় ধরে বলল, হ্যাপি হাগ ডে, এভাবেই তোমাকে সারাটা জীবন জড়ায় ধরে রাখতে চাই। যত কিছু হোক মেয়ের মন, মেয়েটা মন থেকে ছেলেটাকে ভালোবাসতো। আর তারপর দিন ছিল 13ই ফেব্রুয়ারি, সেদিন ছিল কিস ডে। আর সেদিন তারা একটা রেস্টুরেন্টে দেখা করতে যায়। এরপর ছেলেটা মেয়েটাকে বলল, দেখো আজকে কিস ডে, আমরা তো সব দিনই পালন করলাম, আচ্ছা আমি কি তোমাকে একটা কিস করতে পারি? তখন মেয়েটা বলল, দেখো এগুলো আমার একদমই পছন্দ না, আমি এসব করতে পারবো না। তখন ছেলেটা মেয়েটাকে অনেক করে রিকোয়েস্ট করে বলল, একটাই করব, প্লিজ একটাবার রাজি হও। এরপর তখন মেয়েটাও রাজি হয়ে গেল। তারপর ছেলেটা মেয়েটাকে একটা কিস করলো। এরপর তারা দুজনে সেদিন বাসায় চলে গেল। তখন ছেলেটার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলছিল। তখন ছেলেটা মনে মনে ভাবতেছে, ও তো এখন আমাকে অনেক বেশি ভালোবাসে, এখনই সময় আমার চাহিদা পূরণ করার। আসলে ছেলেটা ছিল মেয়েটার প্রতি খারাপ একটা চাহিদা, যেটা আপনারা ভালো করে বুঝতেই পারছেন। আমি এই কথা ভিডিওর শুরুতেই বলেছিলাম। সেদিন 13 ফেব্রুয়ারি রাতে ছেলেটা মেয়েটাকে ফোন করলো আর ফোন করে বলল, দেখো আগামীকালকে আমার বাসায় কেউ থাকবে না, বাসা সম্পূর্ণই ফাঁকা থাকবে। কাল তো 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, আমি চাই তোমার সাথে সেদিন আমার বাসায় কাটাতে, আমরা সেদিন একটা কেক কাটবো। তখন মেয়েটা ভয় পেয়ে ছেলেটাকে বলতেছে, তুমি এগুলো কি বলতেছো, আমি তোমার বাসায় যেতে পারবো না, আর কালকে আমার বাসা থেকে একদমই ছাড়বে না। তখন ছেলেটা মেয়েটাকে অনেক রিকোয়েস্ট করতেছিল, কিন্তু মেয়েটা কোনোভাবে রাজি হচ্ছিল না। এরপর এক পর্যায়ে ছেলেটা মেয়েটাকে উল্টাপাল্টা বুঝায় রাজি করালো। আর তারপরের দিন ছিল 14ই ফেব্রুয়ারি, মানে ভালোবাসার দিবস। আর সেদিন সকালবেলা মেয়েটা তার পরিবারকে বান্ধবীর বাসায় যাওয়ার কথা বলে মেয়েটা চলে গেল ছেলেটার বাসায়। যখন ছেলেটা দেখতে পারলো মেয়েটা তার বাসায় চলে আসছে, তখন ছেলেটা অনেক বেশি খুশি হয়। এরপর তার একসাথে বসে তার একটা কেক কাটে।
এভাবেই তারা ঘন্টাখানেকের মতো তারা একসাথে সময় পাস করে। আর ঘন্টাখানেক সময় থাকার পর মেয়েটা ছেলেটাকে বলতেছে, দেখো আমি এখানে আসছি অনেক সময় হয়ে গিয়েছে, আমি আমার বাসায় বলে আসছি আমি জেনিফার বাসায় যাচ্ছি, যদি আমার বাসায় জানতে পারে আমি জেনিফার বাসায় যাইনি তাহলে অনেক সমস্যা হয়ে যাবে, আমি তাহলে এখন চলে যাচ্ছি। এরপর ছেলেটা মেয়েটাকে বলল, দেখো আরেকটু সময় থেকে যাও। আর এটা বলে ছেলেটা মেয়েটাকে জড়ায় ধরলো। আর তখন মেয়েটাও নিজেকে কন্ট্রোল করতে পারলো না। আর তখনই মেয়েটার একটু ভুলের জন্য মেয়েটা অনেক খারাপ একটা কাজ করে ফেললো। আর সবকিছু হয়ে যাওয়ার পর মেয়েটা কোনোভাবে মানতে পারছে না এগুলো কি হয়ে গেল। এরপর মেয়েটা তখন বাসায় চলে গেল। আর বাসায় গিয়ে বারবার ভাবছে আমি এটা কি করলাম। আর মেয়েটা যতই ভাবছিল ততই কান্না করছিল। এক পর্যায়ে মেয়েটা নিজে নিজেকে সান্ত্বনা দিচ্ছে, আমি তোকে ভালোই বাসি আর ও তো আমাকে পাগলের মতো ভালোবাসে, যেহেতু আমি একবার করেছি আর কোনোদিনও করবো না, যখন বিয়ে হবে তখন দেখা যাবে। কিন্তু ছেলেটা যা করেছিল সবকিছু রেকর্ড করে রেখেছিল। এর কয়েকদিন পর ছেলেটা মেয়েটাকে বারবার এগুলো করার কথা বলছিল, কিন্তু মেয়েটা কোনোভাবে রাজি হচ্ছিল না। যখন ছেলেটা মেয়েটাকে এগুলো বারবার করার জন্য বলতেছিল তখন মেয়েটা ভালো করে বুঝতে পারলো ও আসলে আমাকে মন থেকে ভালোবাসেনি, ও আমার সাথে এগুলো করার জন্য আমাকে ভালোবাসছে। কিন্তু যখন ছেলেটা বুঝতে পারলো মেয়েটা কোনোভাবে রাজি হচ্ছিল না, এক পর্যায়ে ছেলেটা মেয়েটাকে সেই ভিডিওর কথাগুলো বলে দিল, তাদের সাথে সেদিন যা হয়েছিল সেগুলো সবই রেকর্ড করা আছে। তখন মেয়েটাও ভিডিওগুলো দেখার পর একেবারেই ভয় পেয়ে গেল। আর এক পর্যায়ে মেয়েটা কোনো উপায় না পেয়ে ছেলেটার কথা রাজি হয়ে গিয়েছিল। এইভাবে তাদের সাথে অনেকবার এগুলো হয়ে গিয়েছে। কিন্তু যতই দিন যাচ্ছিল মেয়েটা ডিপ্রেশনে চলে যাচ্ছিল। মেয়েটা বেঁচে থেকেও মরার মতো বেঁচে ছিল। মেয়েটা সারাটা দিন একটা কথাই ভাবতো, আমার সাথে কি হচ্ছে এগুলো, যদিও আমার এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয় তাহলে আমার কি হবে, আমি তো কারোর সামনে মুখ দেখাতে পারবো না। এইভাবে একদিন মেয়েটার পরিবার লক্ষ্য করলো মেয়েটা দিনের পর দিন ডিপ্রেশনে চলে যাচ্ছে, তাদের মেয়েটার আগের মতো নেই। এরপর মেয়েটার পরিবার মেয়েটাকে বারবার জিজ্ঞেস করছে, কি হয়েছে মা তোর, তুই এরকম কেন হয়ে যাচ্ছিস? প্রথম প্রথম মেয়েটা কোনোভাবেই বলতে চাচ্ছিল না, কিন্তু এক পর্যায়ে মেয়েটা বাধ্য হয়ে তার পরিবারকে সবকিছু বলে দিল। যখন মেয়েটার পরিবার মেয়েটার কাছ থেকে এই কথাগুলো শুনতে পারলো তখন মেয়েটার পরিবার মনে আকাশ থেকে পড়ছিল, তাদের মেয়ের সাথে এগুলো কি হয়েছে। এরপর তাদের পরিবার আইনের সহায়তা নিল। সরাসরি মেয়ের পরিবার পুলিশ নিয়ে চলে গেল সেই ছেলের বাসায়। এরপর মেয়ের পরিবার পুলিশ দিয়ে সেই ছেলেকে ধরিয়ে দিল আর পুলিশের সহায়তায় সেই সকল ভিডিওগুলো কেটেও দিল। যাই হোক, এখানে এতটুকু বোঝানো হয়েছে যে আপনাকে মন থেকে ভালোবাসবে সে কখনোই আপনার সাথে এগুলো করবে না, আর ভালোবাসার জন্য কখনোই দিবসের প্রয়োজন হয় না। যাই হোক, আমি জানি না শেষ অব্দি কে কে ভিডিওটা দেখছেন। যদি শেষ অব্দি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে বলে যাবেন আপনি শেষ অব্দি ভিডিওটা দেখছেন কিনা, তাহলে আমার কাছেও ভালো লাগবে।